মাথা ব্যথা, মাইগ্রেনে ব্যথা, বাতের ব্যথা কিংবা দীর্ঘস্থায়ী কোনো অসুস্থতার কারণে শারীরিক যে কোনো ব্যথার জন্য আমরা বেশিরভাগ সময়ই ওষুধ ও নানা চিকিৎসার সাহায্য নিয়ে থাকি। বিশেষ করে পেন কিলার অর্থাৎ ব্যথানাশক ওষুধ নিয়ে থাকি অনেকেই। কিন্তু এই সকল ব্যথানাশক ওষুধেরই রয়েছে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া, যা দেহকে আরও অসুস্থ করে তোলে। The University of Wisconsin School of Medicine and Public Health in মেডিসিনের প্রফেসর পিএইচডি জেনসিস এম সিঙ্গলসের মতে, দেহের ব্যথার সাথে মানুষের মনস্তাত্ত্বিক সম্পর্ক জড়িত। সুতরাং ওষুধ ছাড়াও কিছু কাজ ব্যথানাশক ওষুধের কাজ করে। চলুন দেখে নেওয়া যাক ব্যথা নিরাময়ের সেরকম আটটি সহজ বৈজ্ঞানিক উপায়। লম্বা করে দম নিন। শুনতে খুব আশ্চর্য শোনালেও দু হাজার এগারো সালে প্রকাশিত একটি জার্নালে the journal of নিউরোসায়েন্সে প্রকাশিত হয়, যখন আমাদের দেহের কোনো অংশে ব্যথা অনুভূত হয় তখন আমাদের মনোযোগ সম্পূর্ণ ব্যথার দিকে থাকে। এই ব্যথা থেকে মুক্তির সবচাইতে সহজ উপায় হচ্ছে মনোযোগ সরিয়ে নেওয়া এবং শুধুমাত্র বুক ভরে বড় নিঃশ্বাস নেওয়ার মাধ্যমে প্রায় চল্লিশ থেকে ষাট শতাংশ পর্যন্ত ব্যথা উপশম করা যায়। নিজের কল্পনা শক্তি বাড়ান। ইউনিভার্সিটি অব উইসকনসিনের গবেষকদের গবেষণায় দেখা যায়, মনে মনে নিজের পছন্দের খাবারের কথা চিন্তা করলে অনেক ধরনের ব্যথা কমে যায়। যেমন বরফ ঠান্ডা পানিতে হাত ভিজিয়ে রাখলে যে ব্যথা অনুভূত হয় তার উপশম ঘটে। শুধুমাত্র পছন্দের খাবারের কথা চিন্তা করা ব্যথা উপশমে বেশ বড় ধরনের ভূমিকা পালন করে। তাই যখন মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা কিংবা মেয়েদের ঋতুস্রাবের সময় যে ব্যথা হয় তখন পছন্দের খাবারগুলো চিন্তা করতে থাকুন। নিয়মিত ধ্যান বা মেডিটেশন করুন। ধ্যান করার মাধ্যমেও শারীরিক অনেক ব্যথা কমাতে পারবেন। যখনই ধ্যানে বসা হয় তখন শরীর অনেকটাই রিল্যাক্স হয় এবং মনোযোগ অন্যদিকে সরে যায়। এতে করে ব্যথা আপনা আপনিই আপনার মস্তিষ্ক থেকে দূর হয়ে যায়। ধ্যান করার মাধ্যমে ব্যথার পাশাপাশি বিষণ্ণতা, উত্তেজনা এবং উচ্চ রক্তচাপের সমস্যাও কমাতে পারবেন। একই কথা বারবার বলতে থাকুন। একটি নির্দিষ্ট শব্দ, আওয়াজ, বাক্য কিংবা প্রার্থনা বারবার করতে থাকুন। এতে করে দেহে ব্যথার মতো পীড়াদায়ক অনুভূতি আপনা আপনিই কমে আসবে। বোস্টনের জেনারেল হাসপাতালের ডিরেক্টর পিএইচডি অ্যালান স্লাউসবের মতে, একটি ইতিবাচক শব্দ বা বাক্য বারবার বলতে থাকলে তা আপনার মস্তিষ্ক থেকে ব্যথার অনুভূতি অনেকটাই কমিয়ে দেবে। অ্যাকুপ্রেসার এবং ম্যাসেজ থেরাপির সাহায্য নিতে পারেন। চীনে সেই প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে ব্যথা নিরাময়ের সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি অ্যাকুপ্রেসার এবং ম্যাসেজ। অ্যাকুপ্রেসার প্রধানত দেহকে রিল্যাক্স করে এবং রোগ নিরাময়ে সহায়তা করে। নিয়মিত গান শুনুন। মন ভালো করার সবচাইতে ভালো উপায় হচ্ছে গান শোনা। এই সহজ কাজটিও ব্যথা উপশমে বেশ সহায়তা করে। জার্নাল অব পেইন গবেষণাপত্রে প্রকাশ হয়, গান শোনা প্রায় সতেরো শতাংশ ব্যথা কমিয়ে দিতে সহায়তা করে।
প্রতিদিন কিছু লেখালেখি করুন। ডাক্তারগণ পরামর্শ দিয়ে থাকেন ঘুমানোর আগে অন্তত পনেরো মিনিট লেখালেখি করার। এই পদ্ধতিটি আসলে ব্যথা উপশমে কাজ করে। এই সহজ কাজটি আমাদের ইমিউন সিস্টেমকে উন্নত করতে সহায়তা করে। প্রাণ খুলে হাসুন। হাসি সবচাইতে ভালো একটি ওষুধ। হাসি আমাদের দেহকে সুস্থ রাখে। হাসির মাধ্যমে আমাদের দেহ থেকে প্রাকৃতিকভাবেই ভালো লাগার হরমোন এন্ডোরফিনের নিঃসরণ ঘটে, যা আমাদের ব্রেনকে অনেকটাই রিল্যাক্স করে। এতে করে ব্যথা অনেকাংশেই উপশম হয়।